নতুন হাঁড়ি আসছে, আসার সাথে সাথে অর্ধেক শেষ। হ্যাঁ, দেখেন খাবারের পরিমাণটা দেখেন, সালাদ, পেঁয়াজ, আর আর সব থেকে স্পেশাল জিনিস হলো এই এই আচারটা, এই যে এটা দেখেন পুরো প্লেটে কত পিস মাংস আছে, তেল দিয়ে মাখানো সরিষার সালাদ। নাওডোবা গোল চত্বর থেকে একটু সামনে মোল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হোটেলটা বিখ্যাত হলো এখানকার খিচুড়ির জন্য। ভিড় দেখেন, মানে বাইক পার্কিং এর জায়গা নাই। আজকে তুলনামূলক একটু কম, বাট অন্য অন্য দিন এখানে আরো বেশি ভিড় থাকে। তো দেখেন প্রচুর ভিড়। আমাদের খিচুড়ি চলে আসছে, খিচুড়িটার অবস্থা দেখেন, মানে এই প্রাইজে মাংসের কোয়ান্টিটিটা দেখেন, পুরো প্লেটে কত পিস মাংস আছে দেখেন, অনেক। তো সেই স্পেশাল সালাদ, যেটা আমার সব থেকে বেশি পছন্দ, এই যে খাঁটি সরিষার তেল দিয়ে মাখানো সরিষার সালাদ, আর এই যে আনলিমিটেড সালাদ, পেঁয়াজ, আর আর সব থেকে স্পেশাল জিনিস হলো এই এই আচারটা, এই যে দেখতে পাচ্ছেন আচারটা দেখেন, আচারটা অসাধারণ। খেতে সবচেয়ে ভালো লাগে আচারটা। তো আচার সাথে একটু সালাদ, সালাদ এখানে অফুরন্ত, সালাদ নিয়ে কোনো টেনশন করা লাগে না, যত ইচ্ছা সালাদ পাবেন। আর এই যে এখানে লেবু আছে। তো দেখেন খাবারের পরিমাণটা দেখেন মাংস। আর সবথেকে ভালো দিক হলো খিচুড়িটা অনেক নরম এবং বেস্ট। আমি একটু খেয়ে দেখি, স্বাদ তো বলার মতো নতুন করে কিছু নাই, আগের দিন বলছি, তারপরেও অসাধারণ। এত মানুষ অনেক দূর দূর থেকে আসছে, ঠিক আছে। জাস্ট আরো অত করে যাও, জাস্ট এই খিচুড়িটা দেখেন, মাংসটা একটু টেস্ট করে, হ্যাঁ দেখেন মাংসটা কাছে নিয়ে এসো, মাংসটা দেখেন কত নরম, অসাধারণ। সালাদটা জোশ। যারা খিচুড়ি প্রেমিক আসবেন, এখানে আসলে লস হবে না। আর যারা ঢাকা থেকে আসবেন জাস্ট পদ্মাটা পার হয়ে এখানে চলে আসবেন, অনেকে আসে। হ্যাঁ, সবসময় এত প্রেশার, তারপর সবসময় হাসি খুশি থাকে, আমার ভালোই লাগে সেই গল্পটা করি। নতুন হাঁড়ি আসছে, আসার সাথে সাথে অর্ধেক শেষ। হ্যাঁ, এই যে আরো আসতেছে ভিতর থেকে, যে এটা হলো রান্নাঘর, আর মামার খিচুড়ি হলো এটা, অসাধারণ। দেখেন আলাদাভাবে মাংস না, মাংস একসাথে পাক করা হয় আর কি।